আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ রতন।
ভাই আজকে বড়ইয়ের বেচা কিনা কেমন চলতেছে?
আজকে গাজীপুরের বড়ই একই জি।
খুব ভালো চলতেছে। আচ্ছা, আপনার কাছে যে এই যে বড়ইটা আছে, এই বড়ইটা কোন জায়গা থেকে আনা ভাই? এটা এটা কোন জায়গা থেকে আনা?
জি,
এটা গাজীপুরের।
এগুলো গাজীপুর কাপাসিয়া।
আচ্ছা, এটা কি পাকার কি টক বড়ই নাকি এটা?
হ্যাঁ, টকবরে।
হ্যাঁ, টক বড়ইটার চাহিদা কিরকম আছে?
জি, টকবরের চাহিদাটা বেশি এখন।
আর এটা বিক্রি হচ্ছে কত করে
এগুলো বিক্রি হচ্ছে পাঁচশো সাড়ে চারশো এরকম পাল্লা।
পাল্লা? আর কেজি?
আর কেজি হলো আশি টাকা, আবার নব্বই টাকা, একশো টাকা এভাবে।
আচ্ছা, এর পাশে এটা একই দাম, দামও কি এক?
এগুলো একই। হ্যাঁ, একই দাম, একই মাল, একই মাল।
আচ্ছা,
আর এগুলো এগুলো একশো থেকে একশো দশ টাকা।
এটা কত? এটা কোন জায়গার?
এগুলো গাজীপুরের।
এটাও গাজীপুরে।
জি জি, এটাও টকবরে।
এটা কি টক বড়ই? আচ্ছা, এই বড়িটার চাহিদা কিরকম আছে বাজার এখন?
এখন এগুলোর চাহিদাটা বেশি
হ্যাঁ, চাহিদা,
নর্মালি, এখন এগুলোর বিক্রিটাই বেশি হয়, কারণ কাস্টমারে খায় এগুলো বেশি।
এটার চাহিদা বেশি। আচ্ছা
মিষ্টি বড়িটা খুব কম খায়, বড়ি বড়ি বলা হয় আর কি।
আচ্ছা আচ্ছা,
এগুলা গাজীপুরেরই, সাইজ একটু ছোট কিন্তু খাওয়াই ভালো।
হ্যাঁ, খাওয়াই ভালো। এই
হ্যাঁ, ওগুলোও বিক্রি করা হয় একশো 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 দশ টাকা, নব্বই টাকা, আশি টাকা এইভাবে।
একশো টাকা করে।
জি।
আচ্ছা।